আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Razia's cooking and dress making. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো আম পোড়া শরবত, যা এই গরমে শরীর ঠান্ডা করবে। বাসায় খুব সহজে ঝটপট এবং পারফেক্ট রেসিপিতে তৈরি করবেন কিভাবে সেই ভিডিওটি শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক বাসায় তৈরি খুব সহজে আম পোড়া শরবত কীভাবে তৈরি করতে হয়। তো এর জন্য এখানে নিয়েছি বড় সাইজের একটা আম। তো আমটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টে পাল্টে আমটাকে বেশ ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। এখন একটা ঢাকনাতে ঢেকে রাখবো, এতে করে আমটা খুব দ্রুত পুড়ে যাবে। বেশ কিছুক্ষণ পর আমটাকে বেশ ভালোভাবে পুড়ে নিয়েছি। আপনারা বেশ ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমটা কিন্তু আগে থেকে অনেকটা সফট হয়ে এসেছে। এখন চুলা থেকে উঠিয়ে নেব। ঠিক এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন ওই কড়াইতে বেশ খানিকটা পানি দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। আর এখন একটা মশলা তৈরি করে নিতে হবে। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা গোটা জিরা, আর সেই সাথে দিয়ে দেবো বেশ খানিকটা ধনিয়া, আর দিয়ে দেবো একটা শুকনো মরিচ ছোটো ছোটো টুকরো করে কেটে দিতে হবে। এখন সমস্ত উপকরণ হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পাটাতে বেটে নেব, তবে আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। বাস এখন একটা সাইডে রেখে দেব। একটা কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পানি, আর সেই সাথে দিয়ে দেব বেশ খানিকটা চিনি। আপনারা শরবতটা গোলানোর জন্য যেমন চিনি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন। বেশ খানিকটা চিনি দিয়ে দিলাম। এখন চিনিটাকে খুব ভালোভাবে গলে নেব, যেন কোনো প্রকারের দানাদার ভাব না থাকে।
খুব ভালোভাবে চিনিটাকে আমি গলে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চাইলে বেশি করে বানিয়ে রাখতে পারেন, যখন প্রয়োজন হবে তখন শরবতে দিয়ে খুব সহজে শরবতটা দ্রুত তৈরি করতে পারেন। এতে করে চিনি গলানোর ঝামেলা ছাড়াই। তো আমি খুব ভালোভাবে গলে নিয়েছি। আর এটা একতার বা দুতার করার কোনো প্রয়োজন নেই। চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন উপরে খোসাটা ছাড়িয়ে নেব আর ভিতরে আমের যে পাল বা আমের রসটা আছে সেটা বের করে নিতে হবে। সেমভাবে সবগুলো ভিতর থেকে বের করে নেব। আপনার পরিমাণে যদি বেশি বানাতে যান সেই ক্ষেত্রে আমের পরিমাণটা বেশি নিয়ে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দেব যে চিনি শিরাটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সেই সাথে দিয়ে দেব বেশ খানিকটা পানি। আমি এখানে দুই গ্লাস পানি দিয়ে দেব। আমি দুই গ্লাস শরবতের জন্য আমি যে পরিমাণ নিয়েছি সেই পরিমাণে সমস্ত উপকরণ নিয়ে নিতে হবে যদি দুই মগ তৈরি করতে চান। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। আর সেই সাথে এখানে দুই টুকরো লেবুর রস দিয়ে দেবো, এতে করে ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও দারুণ লাগে। আর সেই সাথে দিয়ে দেব বেশ খানিকটা বিট লবণ। বিট লবণ বাসায় খুব সহজে কীভাবে তৈরি করবেন তার ভিডিওটি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর সবশেষে দিয়ে দেব যে মশলাটা আমি পাটাতে বেটে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বাস এখন পরিবেশন করে নেব। তো এখন গ্লাসে ঢেলে নিতে হবে। বাস রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের আম পোড়া শরবত। এখন এর মধ্যে কিছুটা বরফের টুকরো দিয়ে দেব। বাকি শরবতগুলো ঢেলে দিলাম। তো এখন লেবুর টুকরো দিয়ে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সেই সাথে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজ ফলো করতে পারেন। বাসায় একবার হলে আজকের রেসিপি ফলো করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thank you for watching.